যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচনে কিছু কিছু এলাকায় সুষ্ঠু ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন চেয়ারম্যান প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী। সোমবার দুপুরে প্রেস ক্লাব যশোরের সংবাদ সম্মেলনে তিনি এ শঙ্কা প্রকাশ করেন। এ সময় তিনি বলেন, ঘোড়া টাকা দিয়ে মানুষ কিনে নিতে চাইছে। ফাতেমা আনোয়ারের স্বামী ফিঙ্গেলিটন তার অবৈধ টাকায় নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। সংবাদ সম্মেলনে চেয়ারম্যান প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী আরও বলেন,
এই যে টাকার মালিক, এই টাকা হচ্ছে কিন্তু আনলিমিটেড। তার হাজব্যান্ড হচ্ছে ফিঙ্গেলিটন, আর তার ওয়াইফ হচ্ছে কে? ফাতেমা আনোয়ার। এই শেষ মুহূর্তে এসে আমরা দেখছি আর আমাদের একজন মাননীয় সংসদ সদস্য, যিনি তিনবারের হেভিওয়েট, আমি বলি এই জন্য হেভিওয়েট, তিনবারের উনি সংসদ সদস্য হয়েছেন জানুয়ারিতে। সেই মঞ্চে আমিও ছিলাম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি কাঠগড়ায় দাঁড়াতে রাজি আছি যে আমি ওই মঞ্চে দাঁড়িয়ে আমি তার পক্ষে, নৌকার পক্ষে আমিও ভোট চেয়েছি। সংসদ সদস্য উনিও কিন্তু বললেন সবাইকে অবাক করে দিয়ে যে আমিও হচ্ছে যাকে প্রার্থী দেব তাকেই সবাইকে মানতে হবে। তিনি আবার কাকে দিলেন? এই সময়ে সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং যাকে সব সময় দৌড়ের পরে থাকতে হয়, যার অতীত কর্মকাণ্ড একেবারে প্রশ্নবিদ্ধ, সেই তার সেই এখন প্রিয় ভাজন, সেই কিশোর গ্যাংয়ের প্রধান, আপনাদের ভাষায়, পত্রিকার ভাষায় দুষ্টু লোকেরা বলে অন্য কায়দায়, সেই তাকে দিয়ে কিন্তু আরেকটি পরিবেশ নষ্ট করে চলেছেন। পুরা যশোর শহরে আপনারা ঘুরলে দেখবেন, আমি এখন বলে যাই আপনাদের কাছে, এক নম্বর ওয়ার্ড, এটা আপনারা নোট করেন প্লিজ, নয় নম্বর ward, Fatehpur union, Basundia union, নোয়াপাড়ার একটি অংশ, পুরোটাই এখন কিন্তু ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হচ্ছে ভোটারদের কাছে।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।